এমন একটা দেশের ভিতরে আমরা বসবাস করি, সেই দেশের ভিতরে আজকে স্কুলের ভিতরে গানের গানের স্যারকে রাখা হয়।
এমন একটা দেশের ভিতরে আমরা বসবাস করি, সেই দেশের ভিতরে আজকে স্কুলের ভিতরে গানের গানের স্যারকে রাখা হয়, স্কুলের ভিতরে আজকে গানের স্যারদের নিযুক্ত করতেছে।
স্কুলের ভিতরে আজকে গানের স্যারদেরকে নিযুক্ত করতেছে। এখানে উচিত ছিল একটা কোরআনের একজন আলেমকে, হাফেজকে সেখানে নির্ধারিত করা।
এখানে উচিত ছিল একটা কোরআনের একজন আলেমকে, হাফেজকে সেখানে নির্ধারিত করা।
ডক্টর ইউনূস সাহেবকে আমরা এই মিডিয়ার মাধ্যমে আমরা বলে দিতে চাই, আপনি আপনারা ষোলো সতেরো বছর স্বৈরাচার কিন্তু ছিল, সেই কিন্তু থাকতে পারে নাই, থাকতে পারছে?
ডক্টর ইউনূস সাহেবকে আমরা এই মিডিয়ার মাধ্যমে আমরা বলে দিতে চাই, আপনি আপনারা ষোলো সতেরো বছর স্বৈরাচার কিন্তু ছিল, সেই কিন্তু থাকতে পারে নাই, থাকতে পারছে?
এখনো সময় আছে, আপনি সংশোধন হন।
এখনো সময় আছে, আপনি সংশোধন হন।
আজকে আমার আপনার আমার সন্তানরা কি শিখবে?
আজকে আমার আপনার আমার সন্তানরা কি শিখবে?
এখন গান শিখাইতেছে, এরপরে দেখবেন বাসায় এসে বলবে যে বলবে যে বাবা গান গান তো আমাদের স্যার শিখাইতেছে, কয়দিন পর বললে একটা বাঁশি কিনে দাও, একটা গিটার কিনে দাও, একটা ঢোল কিনে দাও, একটা তবলা কিনে দাও।
এখন গান শিখাইতেছে, এরপরে দেখবেন বাসায় এসে বলবে যে বলবে যে বাবা গান গান তো আমাদের স্যার শিখাইতেছে, কয়েকদিন পর বলছে একটা বাঁশি কিনে দাও, একটা গিটার কিনে দাও, একটা ঢোল কিনে দাও, একটা তবলা কিনে দাও।
কয়দিন পর আমাদের সন্তানকে হিন্দুত্ববাদী বানানো হইতেছে।
কয়েকদিন পর আমাদের সন্তানকে হিন্দুত্ববাদী বানানো হইতেছে।
এই জন্য মুসলমান আমরা সজাগ থাকবেন তো ইনশাল্লাহ।
মুসলমান আপনারা সজাগ থাকবেন তো ইনশাল্লাহ।
বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো বান্দা, আমার কোনো বান্দি আমার নাম উচ্চারণ করার পর আমার নামে দরুদ পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে, ওই ব্যক্তিকে দশটি গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন বান্দা, আমার কোন বান্দি আমার নাম উচ্চারণ করার পর আমার নামে দরুদ পড়বে সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে, ওই ব্যক্তিকে দশটি গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবে।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দিকে দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিবে এবং দশটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর নাজিল করবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দিকে তাআলা বাড়ায় দিবে এবং দশটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর নাযিল করবে।
আমরা নবীর নামে আমরা দরুদ পড়তে আমরা কি করি?
নবীর নামে আমরা দরুদ পড়তে আমরা কি করি?
কিপটামি করি।
কিপটামি করি।
আমার নবীর নামে দরুদ পড়তে কি করি?
আমার নবীর নামে দরুদ পড়তে কি করি?
কিপটামো করি।
কিপটামো করি।
বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন বান্দা আমার নাম উচ্চারণ করার পর আমার নামে দরুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দশটি গুনাহ মাফ করে দিবে এবং দশটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে এবং দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিবে এবং দশটি রহমত ওই বান্দা ওই বান্দির উপরে আল্লাহ তাআলা নাজিল করবে।
নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আমার নাম আমার নামে দরুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দশটি গুনাহ মাফ করে দিবে, গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে এবং দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিবে এবং দশটি রহমত ওই বান্দা ওই বান্দির উপর আল্লাহ তাআলা নাযিল করবে।
বিশ্বনবী আপনার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন?
বিশ্বনবী আপনার নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন?
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাইলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার উপরে নূর ঝমকাচ্ছিল, নূর চমকাচ্ছিল।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাইলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার উপরে নূর চমকাচ্ছিল, নূর চমকাচ্ছিল।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আমার নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আমার নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
আপনাকে কখনো এরকম খুশিতে দেখি নাই, আপনাকে কখনো কোনোদিন এরকম তো আনন্দিত অবস্থায় দেখি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আনাস, আমি কেন খুশি হব না, আমি কেন আনন্দিত হব না? এই মাত্র কেবলমাত্র জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কানের কাছে এসে বলে দিল, ঘোষণা করে দিল, আপনার কোনো উম্মত আপনার নাম উচ্চারণ করার পর আপনার নামে যদি দরুদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দশটি গুনাহ মাফ করে দিবে এবং আল্লাহ তাআলা তাকে দশটি মর্যাদা বাড়ায় দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটি রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরে আল্লাহ, সুবহানাল্লাহ বললে কিপটামি করতেছেন?
করতেছে
আল্লাহ, একবার সুবহানাল্লাহ বলার ফজিলত কত জানেননি?
কত জানেন?
আপনার আমার নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি যদি একবার যদি বলে সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতের ভিতরে একটা গাছ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এটা আপনি বিশ্বাস করেন?
বিশ্বাস করেন
আপনি যে এখন সুবহানাল্লাহ বলছেন, এই সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতের ভিতরে একটা গাছ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনার নবী, আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি যদি একবার যদি জবানে উচ্চারণ করে বলে সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতের ভিতরে একটা গাছ লাগানো হয়।
সাল্লাম বলেন,
নবীজি বলেন, এই জান্নাতের ভিতরে কেমন গাছ, সে গাছের ছায়া কত বড় হবে, কত বড় হবে, কত বড় হবে। আপনার আমার নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাংলাদেশের মতন ঘোড়া না, আরবের দ্রুতগামী ঘোড়া যদি সে ছায়াকে যদি অতিক্রম করার যদি চেষ্টা করে, ওই ছায়া কখনো ঘুরে কখনো শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ, জুড়ে বলা যায় না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ বলতে আমরা কিপটামি করি।
আমরা কিপটামি করি।
জান্নাতের ভিতরে যখন আমরা যখন জান্নাতে যখন যাব, তখন মানুষ আফসোস করবে। কি করবে? আফসোস করতে থাকবে। কি করতে থাকবে? আফসোস করতে থাকবে। ওই সমস্ত বান্দা বান্দিরা আফসোস করবে, দুনিয়ার জমিনের ভিতরে যদি একবার যদি সুবহানাল্লাহ বলতে পারতাম কতই না ভালো হইতো, কতই না উত্তম হইতো। ও মুসলমান, দুনিয়া কিছুই না, দুনিয়া কিছুই না।
আপনার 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 আমার সামনে কোরআনুল কারীম থেকে সূরা ইব্রাহিম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আপনার আমার সামনে কোরআনুল কারীম থেকে সূরা ইব্রাহিম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াত থেকে আপনারা বুঝতে পারবেন নিয়ামতের কত দাম।
এই আয়াত থেকে আপনারা বুঝতে পারবেন
দুনিয়াতে সুস্থ থাকা অবস্থায় আপনি আমি মসজিদে যাইতে চাই না।
দুনিয়াতে সুস্থ থাকা অবস্থায় আপনি আমি মসজিদে যাইতে চাই না।
আজকে আপনার এলাকার ভিতরে একটা মাহফিল হচ্ছে, একটা মানুষও খুঁজে পাওয়া যায় না।
আজকে আপনার এলাকার ভিতরে একটা মাহফিল হচ্ছে, একটা মানুষ খুঁজে পাওয়া যায় না।
আফসোসের বিষয়, আফসোসের বিষয় মুসলমান।
আফসোসের বিষয়, আফসোসের বিষয় মুসলমান।
সূরা আম্বিয়া তেলাওয়াত করে দেখলাম, সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মানুষের মৃত্যু, মানুষের মৃত্যু একদম নিকটবর্তী, মানুষের মৃত্যু একদম কাছাকাছি।
সূরা আম্বিয়া তেলাওয়াত করে দেখলাম, সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মানুষের মৃত্যু, মানুষের মৃত্যু একদম নিকটবর্তী, মানুষের মৃত্যু একদম কাছাকাছি, অথচ মানুষ আল্লাহ তাআলার স্মরণ থেকে, আল্লাহ তাআলার ইবাদত থেকে মানুষ আজকে গাফেল।
অথচ মানুষ আল্লাহ তাআলার স্মরণ থেকে, আল্লাহ তাআলার ইবাদত থেকে মানুষ আজকে গাফেল। আল্লাহ তাআলার ইবাদত থেকে, আল্লাহ তাআলার গোলামি থেকে মানুষ গাফেল।
আল্লাহ তাআলার ইবাদত থেকে, আল্লাহ তাআলার গোলামি থেকে মানুষ গাফেল।
আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি এমনি দুনিয়াতে পাঠাইছে?
আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি এমনি দুনিয়াতে পাঠাইছে?
বলেন, আপনাকে আমাকে কি রব্বে কারীম এমনি কি দুনিয়াতে পাঠাইছে?
বলেন, আপনাকে আমাকে কি রব্বে কারীম এমনি
এমনি কিন্তু দুনিয়াতে পাঠাই নাই, পাঠাই নাই।
এমনি কিন্তু দুনিয়াতে পাঠাই নাই, পাঠাই নাই।
একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা সূরা জারিয়ার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা সূরা জারিয়ার ভিতরে আল্লাহ তাআলা বলেন, খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আলামিন সূরা জারিয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা।
আল্লাহ তাআলা বলেন আমি মানুষ এবং জিন জাতিকে আমি একমাত্র আমি আমার আমি আল্লাহর আমি আল্লাহর ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য, দাসত্ব করার জন্য বানাইছি।
আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে আমি একমাত্র আমি আল্লাহর আমি আল্লাহর ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য, দাসত্ব করার জন্য বানাইছি।
আল্লাহ তাআলা এখানে বলেন মা খলাকতু।
আল্লাহ তাআলা এখানে বলেন মা খলাকতু।
যারা আলিয়া মাদ্রাসায় পড়ছেন, দাখিল মাদ্রাসায় পড়বেন পড়েছেন, তারাও জানেন মা মা খলাকতু।
যারা আলিয়া মাদ্রাসায় পড়ছেন, দাখিল মাদ্রাসায় পড়ছেন পড়েছেন, তারাও জানেন মা মা খলাকতু।
আল্লাহ তাআলা এখানে বলতেছেন মা খলাকতু, যে আমি সৃষ্টি করিই নাই, আমি সৃষ্টি করিই নাই।
আল্লাহ তাআলা এখানে বলতেছেন মা খলাকতু, যে আমি সৃষ্টি করিই নাই, আমি সৃষ্টি করিই নাই।
কারণ আল্লাহ তাআলা অবশ্যই কিন্তু আপনাকে আমাকে কিন্তু একটা কাজ করার জন্যই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, ঠিক কিনা?
আল্লাহ তাআলা অবশ্যই কিন্তু আপনাকে আমাকে কিন্তু একটা কাজ করার জন্যই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, ঠিক কিনা?
কিন্তু আমরা দুনিয়ার জমিনের ভিতর কি করতেছি?
কিন্তু আমরা দুনিয়ার জমিনের ভিতর কি করতেছি?
আপনার রব আমার রব আল্লাহ তাআলা বলেন একমাত্র আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত, আমি আল্লাহ তাআলার গোলামি, আমি আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য আমি আল্লাহ তাআলা শেষ করেছি, সৃষ্টি করেছি।
আপনার রব আমার রব আল্লাহ তাআলা বলেন একমাত্র আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত, আমি আল্লাহ তাআলার গোলামি, আমি আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, সৃষ্টি করেছি।
আমি আল্লাহ তাআলার গোলামি, আমি আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি।
আমি আল্লাহ তাআলার গোলামি, আমি আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি।
কিন্তু আপনার আমার ভিতরে ভয় নাই, কি নাই?
আপনার আমার ভিতরে ভয় নাই, কি নাই?
আল্লাহ তাআলার কি নাই?
আল্লাহ তাআলার কি নাই?
ভয় নাই।
ভয় নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নবী কি কোনো গুনাহ ছিল?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নবীর কোনো গুনাহ ছিল?
বলেন, কোনো গুনাহ ছিল?
বলেন,
যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবীর কোনো গুনাহ নাই, গুনাহ নাই।
যেই নবীর যেই নবীর কোনো গুনাহ নাই, গুনাহ নাই।
নবী আমার একদিন সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের জিজ্ঞাসা করতেছে, ও সাহাবাই কেরাম, তোমরা মৃত্যুকে কেন কত কাছে মনে করো?
নবী আমার একদিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছে, ও সাহাবায়ে কেরাম, তোমরা মৃত্যুকে কেন কত কাছে মনে করো?
নবীজি কি সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছেন, তোমরা মৃত্যুকে কতটা কাছে মনে করো?
নবীজি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছেন, তোমরা মৃত্যুকে কতটা কাছে মনে করো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের বলেন, ও সাহাবাই কেরাম, তোমরা মৃত্যুকে কত কাছে মনে করো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের বলেন, ও সাহাবায়ে তোমরা মৃত্যুকে কত কাছে মনে করো?
একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ফজরের নামাজ যখন আদায় করি, এই ফজরের নামাজ আদায় করার পর জোহরের নামাজের আগ পর্যন্ত আমি ভয় পাই, এই সময়ের ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমার জান কবজ করে নিয়ে যায় নাকি।
একজন সাহাবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ফজরের নামাজ যখন আদায় করি, এই ফজরের নামাজ আদায় করার পর জোহরের নামাজের আগ পর্যন্ত আমি ভয় পাই, এই সময়ের ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমার জান কবজ করে নিয়ে যায় নাকি?
কেমন ভয় ছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা।
কেমন ভয় ছিল সাহাবায়ে কেরাম।
নবী আমার আরেকজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, তুমি মৃত্যুকে কেমন কাছে মনে করো, কতটা কাছে মনে করো?
নবী আমার আরেকজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, কেমন কাছে মনে করো, কতটা কাছে মনে করো?
ওই সাহাবী বললেন, জোহর নামাজ আদায় করার পর আসরের নামাজ আগ পর্যন্ত আমি ভয় পাই, এই সময়ের ভিতরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমার জান কবজ করে নিয়ে যায় নাকি।
সাহাবী বললেন, জোহর নামাজ আদায় করার পর আসরের নামাজ আগ পর্যন্ত আমি ভয় পাই, এই সময়ের ভিতরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমার জান কবজ করে নিয়ে যায়।
আর একজন সাহাবীকে নবীজি জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, তুমি মৃত্যুকে তুমি কত কাছে মনে করো?
আর একজন সাহাবীকে নবীজি জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, তুমি মৃত্যুকে তুমি কত কাছে মনে করো?
ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আসরের নামাজ যখন আদায় করি, এই আসরের নামাজ আদায় করার পর মাগরিবের নামাজ আগ পর্যন্ত আমি ভয় পাই, এই সময়ের ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমার জান কবজ করে নিয়ে যায় নাকি।
ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আসরের নামাজ যখন আদায় করি, এই আসরের নামাজ আদায় করার পর মাগরিবের নামাজ আগ পর্যন্ত আমি ভয় পাই, এই সময়ের ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমার জান কবজ করে নিয়ে যায় নাকি?
আল্লাহ, কেমন ভয় ছিল সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের।
কেমন ভয় ছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা।
নবী আমার আরেকজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, তুমি মৃত্যুকে কত কাছে মনে করো?
নবী আমার আরেকজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, তুমি মৃত্যুকে কত কাছে মনে করো?
ওই সাহাবী বললেন, একই কথাই বললেন।
ওই সাহাবী বললেন, একই কথাই বললেন।
নবী আমার সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের ডাক দিয়ে বলতেছে, সাহাবী, ও সাহাবাই কেরাম, তোমরা তো মৃত্যুকে অনেক কাছে মনে করেছো, মৃত্যুকে তোমরা তো অনেক দূরে মনে করেছো, দূরে মনে করেছো, দূরে মনে করেছো, আর আমি মৃত্যুকে কতটা কাছে মনে করি, আমি যখন দুই রাকাত যখন নামাজ, দুই রাকাত সালাত যখন আদায় করি, এই দুই রাকাত নামাজ আদায় করার পর ডান দিকে সালাম ফিরাই, বাম দিকে সালাম ফিরানোর আগ পর্যন্ত আমি ভয় পাই।
নবী আমার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছে, সাহাবী, অনেক কাছে মনে করেছো, তোমরা তো অনেক দূরে মনে করেছো, দূরে মনে করেছো, দূরে মনে করেছো, আর আমি মৃত্যুকে কতটা কাছে মনে করি, আমি যখন দুই রাকাত যখন নামাজ, দুই রাকাত সালাত যখন আদায় করি, এই দুই রাকাত নামাজ আদায় করার পর ডান দিকে সালাম ফিরাই, বাম দিকে সালাম ফেরার আগ পর্যন্ত আমি ভয় পাই।
এই সময়ের ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমার জান কবজ করে নিয়ে যায় নাকি।
এই সময়ের ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার জান কবজ করে নিয়ে যায় নাকি?
সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন ভয় ছিল, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলার কেমন ভয় ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভয় ছিল, সাহাবায়ে কেরাম কেমন ভয় ছিল।
আপনার আমার ভিতরে ভয় নাই।
আমার ভিতরে ভয় নাই, ভয় না থাকার কারণে মিথ্যা কথা বলতেছি, গীবত করতেছি, মানুষের নামে গীবত করতেছি, শেখায়ত করতেছি।
ভয় না থাকার কারণে মিথ্যা কথা বলতেছি, গীবত করতেছি, মানুষের নামে গীবত করতেছি, শেখায়ত করতেছি। কি বলবো মুসলমান, আজকে ভয় না থাকার কারণে মুসলমান আমাদের এমন একটা আমরা দেশ, মুসলমান দেশ, আমার আলোচনা করলে মিডিয়াতে ভিডিও করতেছে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে ছড়ায় যাবে।
কি বলবো মুসলমান ভয় না থাকার কারণে মুসলমান আমাদের এমন একটা আমরা দেশ, মুসলমান দেশ, আমার আলোচনা করলে মিডিয়াতে ভিডিও করতেছে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে ছড়ায় যাবে।
আজকে মুসলমানের ভিতরে মুসলমানিত্ব নাই।
আজকে মুসলমানের ভিতরে মুসলমানিত্ব নাই।
আজকে যেখানে বাংলা জমিনের ভিতরে যেখানে আজকে
আজকে যেখানে বাংলা জমিনের ভিতরে যেখানে আজকে
একশো ভাগ জনগণের ভিতরে যেখানে আজকে নিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেখানে আজকে মুসলমানদেরকে হিন্দু বানানো হইতেছে।
একশো ভাগ জনগণের ভিতরে যেখানে আজকে নিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেখানে আজকে মুসলমানদেরকে হিন্দু বানানো হইতেছে।
এই বিষয় নিয়ে আজকে কোনো খেয়াল নাই, এই বিষয় নিয়ে কোনো আজকে কোনো প্রতিবাদ নাই।
এই বিষয়ে আজকে কোনো খেয়াল নাই, এই বিষয় নিয়ে কোনো আজকে কোনো প্রতিবাদ নাই।
এমন একটা দেশের ভিতরে আমরা বসবাস করি, সেই দেশের ভিতরে আজকে স্কুলের ভিতরে গানের গানের স্যারকে রাখা হয়, স্কুলের ভিতরে আজকে গানের স্যারদেরকে নিযুক্ত করতেছে।
এমন একটা দেশের ভিতরে আমরা বসবাস করি, সেই দেশের ভিতরে আজকে স্কুলের ভিতরে গানের গানের স্যারকে রাখা হয়, স্কুলের ভিতরে আজকে গানের স্যারদেরকে নিযুক্ত করতেছে।
এখানে উচিত ছিল একটা কোরআনের একজন আলেমকে, হাফেজকে সেখানে নির্ধারিত করা।
এখানে উচিত ছিল কোরআনের একজন আলেমকে, হাফেজকে সেখানে নির্ধারিত করা।
ডক্টর ইউনূস সাহেবকে আমরা এই মিডিয়ার মাধ্যমে আমরা বলে দিতে চাই, আপনি আপনারা ষোলো সতেরো বছর স্বৈরাচার কিন্তু ছিল, সেই কিন্তু থাকতে পারে নাই, থাকতে পারছে?
ডক্টর ইউনূস সাহেবকে আমরা এই মিডিয়ার মাধ্যমে আমরা বলে দিতে চাই, আপনি আপনারা ষোলো সতেরো বছর স্বৈরাচার কিন্তু ছিল, সে কিন্তু থাকতে পারে নাই, থাকতে পারছে?
এখনো সময় আছে, আপনি সংশোধন হন।
এখনো সময় আছে, আপনি সংশোধন হন।
আজকে আমার আপনার আমার সন্তানরা কি শিখবে?
আজকে আমার আপনার আমার সন্তানরা কি শিখবে?
এখন গান শিখাইতেছে, এরপরে দেখবেন বাসায় এসে বলবে যে বলবে যে বাবা গান গান তো আমাদের স্যার শিখাইতেছে, কয়দিন পর বললে একটা বাঁশি কিনে দাও, একটা গিটার কিনে দাও, একটা ঢোল কিনে দাও, একটা তবলা কিনে দাও।
এখন গান শিখাইতেছে, এরপরে দেখবেন বাসায় এসে বলবে যে বলবে যে বাবা গান গান তো আমাদের স্যার শিখাইতেছে, কয়েকদিন পর বলছে একটা বাঁশি কিনে দাও, একটা গিটার কিনে দাও, একটা ঢোল কিনে দাও, একটা তবলা কিনে দাও।
কয়দিন পর আমাদের সন্তানকে হিন্দুত্ববাদী বানানো হইতেছে।
কয়েকদিন পর আমাদের সন্তানকে হিন্দুত্ববাদী বানানো হইতেছে।
এই জন্য মুসলমান আমরা সজাগ থাকবেন তো ইনশাল্লাহ, সজাগ থাকবেন তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মুসলমান আপনারা সজাগ থাকবেন তো ইনশাল্লাহ, সজাগ থাকবেন তো ইনশাল্লাহ।
এই বিষয়ে না আমরা প্রতিবাদ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এই বিষয়ে আমরা প্রতিবাদ করবো ইনশাল্লাহ।